বেল গেছে শেষ হয়ে। এ মনু আব্বা কো, এবারে তাড়াতাড়ি আয়, বেল শেষ। ওদারে মাইয়ের বাপে ফোন দেয়,
এই সিয়াম রাব্বি আসো আসো। চলো আব্বু।
খুলে মাইয়ের বাপে ফোন দিতে আসে খালি।
আব্বু দাঁড়াও,
আবার কি ওইসে আর থাও থাও থাও।
দোয়া লই লই।
আরে মনু
আচ্ছা লও তাই
মিষ্টি কিনবেন না? বাজার তো মাইক যাওয়া লাগবে না।
লন তাই।
শোনো আব্বক্কর, তোমারে কিছু কথা বলি, কথাগুলো মাথায় রাখবা।
জি আব্বু।
ওই তোমাকে এখনকার যুগে ধরো বৌগানে, প্রাইভেট কারে, মাইক্রোতে, হাইপর গরুর গাড়িতে, আগের কালের যুগে ওই বউ আনতে পালকিতে, কে জানো?
কেন আব্বু?
পালকিতে আনতে এই কারণ যে সারা এলাকার মানুষে জানি বোঝে একজন রাজরানী ওই পালকিতে চইরা আসতে আসে, আর ওই পালকি থেকে নামার পরও জানি সারা জীবন তুমি ওই মেয়েকে রাজরানী করে রাখো। এই দায়িত্বটা হইলে তোমার।
জি আব্বু, আমি জি আব্বু আমি রাজরানী করে রাখার চেষ্টা করবো।
এই যে নতুন বউ পালকিতে উঠে কেন কান্না করে জানো?
জি না আব্বু, কেন কান্না করে?
সে কান্না করে যে তার মা বাবা, তার ভাই বোন, হ্যাঁ এইগুলো যে থুই আসে এই জন্য না, সে এই ভেবে কান্না করে যে আর তুমি আমি অচেনা, হ্যাঁ এইটা কেমনে সে থাকবে বা কেমনে মানাই নেবে, এইটা ভেবে সে কান্না করে।
তাহলে?
এ বেটারা তোরা কই, তোরা একটু শুনিস তো গো কাজে লাগবে। আর মনু তুমি এইটা মাথায় রাখবা, আমার বৌমা এই যে কান্না জানি তার শেষ কান্না হয়।
জি আব্বু।
দেব আর কত
আব্বু আর কত দূর?
এই তো সামনে আসছি। আর বাবু তোমার আরো এক কথা, তোমার এটাও কথা মাথায় রাখতে হইবে।
জি আব্বু, জি আব্বু বলো।
জানো ওই মেয়ে তার জীবনে আরো দুইবার কান্না করবে।
কখন কখন?
কখন এইটা তোমরা শুনলো কিন্তু এক সে মা হওয়ার আনন্দ।
আর দ্বিতীয়, তুমি যখন মারা যাবা তখন সে কান্না করবে। আর মাঝখানে তার জীবনে যতই দুঃখ আসুক, কষ্ট আসুক, তার ওই চোখের অশ্রু মোছানো হাত হইবা তুমি। আর জানিস বাবা, একটা বউ কখন বেশি সবচাইতে বেশি কষ্ট পায়?
কখন আব্বু?
তার স্বামীর খারাপ আচরণ। তুই তো জানিস বাবা, আমি খুব বদমেজাজি, আমার খুব রাগ, কিন্তু আজ পর্যন্ত তোর মার সাথে কখনো উচ্চ গলায় কথা বলি। এই যে বিয়া, বিয়া কোনো ছেলে খেলা না। বিয়া হইল একটা মেয়ে পুরা দায়িত্ব তার জীবনে, মনে করো পুরা দায়িত্বটা নিজের কাঁধে তুলে নেওয়া। এইগুলা ভুলে গেলে চলবে না, তাইলে আল্লাহর কাছে জবাব দিতে হইবে। শ্বশুর শাশুড়িকে কখনো শ্বশুর শাশুড়ি ভেবো না, মা বাবা ভেবো, কেননা তোমার কাছ থেকে তোমার বউ সবকিছু শিখবে। বিবাহিত জীবনে ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা শুরু হয় কিন্তু সুন্দর ব্যবহার দিয়ে। তুমি যতটুকু দেবা অন্যের পালায়, তুমি ঠিক ততটুকুই পাবা।
আরে দুন্নই আর দুন্নর কথা কইও লাভ, দুন্নই দুন্নই ঠিকই আছে, মানুষ গেছে বেইমান হইয়া। আর নাইলে এই মাইয়ের থুইয়ে মায় ছোট কালে মরে গেলে বুঝছো বাইর।
আরে মাইয়া,
এখন হেইয়ের মধ্যে এই মাইয়ের করে লেখাপড়া করাইলে, লালন পালন করলে কত সুন্দর তালাফি টালাফি করিয়া আজ বিয়ার লাইক হয়ে গেলে, এই মাইয়েটাই লাস্টে বাপের মাথায় এত বড় বাড়িটা মারতে পারলে।
কামনা হলি মোর কপালে এবার বাড়ি দিয়ে যাইতে পারলি
তা ঠিক হয় না, কত কষ্ট
মুই আর মানে কেমনে
তুমি কথা কইও
করে
মুখ দেখ।
কও কি কি ঠিক হইছে?
কত কষ্ট করে বড় বানাইছে, আজকে এই রুমে
আরে কপাল, জবানা জবানা খুব মেজে গেছে, কলিকালের জবানা শুনছি, সেই জবানা আইলাম নি করতে না কপাল
কবে না কি হয়, কেমনে মুখ দেখাইবে বরযাত্রীর সামনে, কেমনে মাইয়ের বসে মুখ দেখাইবে আল্লাহ জানতে।
করতে না কপাল চাইদিন করে কপাল চাইয়া আনা লাগে।
এইটা কোনো কাম হলে মাইয়ের কোন কেমনে এত বড় বাড়িটা মারবে?
হয় ভেড়া আসলে
কি বরযাত্রী দিয়ে আই বসছে, এখন কি করবে?
ইস রে, আর আবার সময় পাইলে না মোরা বাইরে না পর রাইতে ল কোনো কোনো মতো নাকটা বুঝতে যায় চললে ভাই বেটা তাহলে লো।
এখন কোনো মোবাইলে যাইতে পারলে হয়
ওকে ওকে, হে বেড়া, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এরকম পলাইয়ে যান কেন? বেবি তোমার কিছু চুরি টুরি হরে লাগেননি?
না পলাই না, এমনি যাইতে আমার কাজ আছে বাড়ির জন্য যাই, হলেই যাই।
না না
আগে শুনছি ঘন্টা দেয় মহিলারা, এখন দি ঘন্টা দেওয়া দিয়েছেন বেড়ারা।
না বে, আমরা যাই, আমার কাজ আছে বাড়ি, কাজ কাম হালাই ফিরে আইছি, এর জন্য কোনো মতে যাই করলে হয় মোরা এই বাড়িতে।
এই কথা এটা কি কমু?
ও
বেশি কথা কো।
কি ঘুরো কারা দমকল কি কই কি কইছিল?
আরে না, ওই আমরা কিছু না, টুকুটা করে আছে ফ্যামিলিতে, গেলে বুঝবেন না।
আ আরে এমন কি কি কইছিলি ক ক।
না
ভয় কমু না নির্ভয় কমু?
তোমরা সব
আরে আরে ও দাঁড়ান, এমন তুই ক কি ভয় লাগে কি?
এতজন হনতে চাই, একটু একটু ক একটু ক।
তাই হনেন তাই হনেন ওই আমার পোলার লোক গেছে বিয়ে হরাতে যে মাইয়ে লইছেন না, মাইয়ে তো ফজরের সময় ভাগছে।
হ্যাঁ আহা আর আল্লাহ কি করি
ওই বাপে ঘরে বইয়ে কান্দতেছে মাথায় হাত দিয়ে।
হ্যাঁ
ওই বাপে মাইয়ের অনেক কষ্ট করে বড় বানাইছে, মাইকে মাপের মাথায় বাইরে দিয়ে ভাগছে।
তা বাড়িতে করে গেল কই? হ্যাঁ আই আমার মাথায় আমার পোলাটারে, হ্যাঁ আমার পোলাটা লইছি বিয়ে হরাইতে।
আর বাপে আমি কষ্ট, বাপে আমি কষ্টে আছে, আমি আর যাই না।
হ্যাঁ তুমি কথাই কবা না।
আরে সুমাইয়া, তুই কামড়া হলি কি? আনে বরযাত্রী মুই কি কমু?
হ্যাঁ মামা, আমি তো হাই উতাস করেন। আমি এককালে আমার মামা তো বোনরে আপন বোন চোখে দেখতাম না, মানে ওই বোনের চোখে দেখতাম, ওই গেছে ওই বোন নন, এককালে আপন বোনের নাম দেখতাম, কেমনে পারলে?
হ্যাঁ
আ
এই দেশটা কি মগের মুল্লুক পাইলেছে?
আরে থামো তো, থামো থামো, তুমি যে গল্প শোনাইতে শোনাইতে আইছো ওই গল্প গেছি আমি ভুললা, কারণ এই যুগে ওই গল্প খাটে না, বুঝছো?
হ্যাঁ
এই গল্প আজকাল গো মাইয়া গোলা কি জানো, দুপুরে একটা একলাসা, রাইতে একলাসা, সকালে একলাসা। আজকাল গো মাইয়া গো বিয়ে হওয়া লাগে কি মেরে জানো, মনে করো বিয়ে হরিয়ে তাহলে হেলিকপ্টার লই যাওয়া লাগে, কারণ এই প্রাইভেট প্রাইভেট কারে ও কাম হয় না, কারণ এই প্রাইভেট কারে লই গেলে
হে বেটা, আমাকে যুগে তো এরকম আসে না।
তা তোমার যুগের কথা এখন কইলে হইবে? আজকাল গো বিয়ে হয় মেসেঞ্জারে, ইনস্টাগ্রামে হয় বাসর, আর তুমি আইছো আগের কইলে পেশা পড়তে পড়তে আমার এই জায়গায়
যাই হোক, আমার আমার এই করে আমার বেইজ্জতি করে, হ্যাঁ পাইয়ে লইছে কি?
তোমার ব্যাংক করবে না।
এই এই গেলে কই? এই ভাইয়া, এ আমি সমেত খা, আমার নাম হলে গাড়ি মইছে বাড়ি খেয়ে এক গাড়ি আউলে গেছে, তা কি হইবে?
আরে তুই দোকান কি হতে আউলি হেলাইছে গাড়ে মইছে না মইছে বাগে।
ওই বাগে মইছে বাড়ি খেয়ে এক গাড়ি আমার একটা, হ্যাঁ এ গেছে কই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ কাকা, ঘরেই বন, ঘরেই বন।
ঘরে তো উঠবই আজ গো পোলা পাল্টে গেছে লেদর মেদর দিয়া।
ঘরে তো উঠবি।
হুম আইছে আইছে
মাইয়া কই?
চেয়ার কই?
এ চেয়ারই নাই।
মাইয়া কই?
এই জায়গায় বল।
হ্যাঁ আমি বাবু কি এই বাউন্ডারি প্ল্যান কি রাখছে? হ্যাঁ মাইয়ে দাও বাইরে রিয়ে, হ্যাঁ মাইয়ে দাও বাইরে রিয়ে, এমন বাপ মরা বাবু। এ তুমি তো কব বলছে আমার এই বাউন্ডারি পদ্ধতি রাখছে। হ্যাঁ হ্যাঁ
আরে বেয়াই,
কত কষ্ট করে
মাইয়েরা যে এই কামটা করবে আমিও ভাবি নাই ভাই। আমিও তো এখন মুখ টুক দেখাইতে পারি না, আমি আমি কি কম কন
তুমি হেইয়া কও, তুমি হেইয়া কও, আমি আমি আমার এলাকায় মুখ ধামু কেমনে? হ্যাঁ, বউ না লইয়ে গেলে তো মোর বউ ঘরে উঠাইবেই না।
ভাই, এখন আমার মরাই ভালো। এই এই মুখ লই আমি কেমনে মানে দেখাম আমি কন?
আম্মে কোন আম্মের মোহের কথা, এ আমার দোষ হইবে কি? হ্যাঁ, আমি এলাকায় একটা মেজমা পাতাইছি, হ্যাঁ এটা পোলার বিয়া, আমার একমাত্র পোলা, এ জায়গায় কি এটা মেজমা পাতাইছি, আম্মে তখন আম্মের কথা। হ্যাঁ, আমার এ আমার কি নাম কাম কো
ভাই আমি কি কম দুঃখের কথা এখন শোনেন, ওই মাইয়ের মায় বলি গেছে জন্মের সময়, সেই হইতে হাতে কোলে পিঠে হইলে ওই মাইয়ে বড় হচ্ছি মুই। এই সময় আইয়ে যে ওই মাইয়ে আমার কপালটা এরকম একটা বাড়ি দেবে আমি জীবনও ভাবি নাই। এখন আমি কেমনে মানের মুখ দেখামু, আমি কষ্টে আমার বুকটা ফাটতে যাই।
বুঝতে পারছি আমের ব্যাপারটা বুঝছি, আমারটা আমার যাওয়া, কিন্তু ভাই এখানে দোষ আমেরও না আমারও না, দোষ হইলে গুরুগারার। আসলে আমরা সঠিকভাবে মানুষ করতে পারলাম না।
এইটাই আমি আমার মাইয়েরে ঠিক মতো শিক্ষা দিতে পারি না, নাইলে আজকে এই দিনে এরকম একটা কাম জীবন।
একটা মাইয়ায় একটা মাইয়া যদি একটা বাপের কষ্ট বুঝতে, ঘুরে বেড়ায় মাইয়ে না পোলাফানেও যদি বুঝতে, হলে আর এরকম করতে না, করতে পারতেন। তাও ভাই করার কিছু হয় মনু বুঝছি।
আচ্ছা আব্বু খাও, সমস্যা নাই।
তাই ভাই মনে আমি রাগ উঠে গেছি, আপনি তো বোঝেন আমার রাগ উঠে গেছে, আমার রাগ একছে। তাই ভাই আপনি মনে কিছু করেন, আমার এ সময় আর কাঁদবেন না।
আমি ভাই আর মানের মুখ দেখাবো কেমনে?
আরে ভাই এটা নসিব খারাপ, ওই মাইয়ের ঘর এই এসব মাইয়ের ওর চাইতে ভাই গুরুগারা না ভালো, দেখো গুরুগারা নাই হ্যাঁ ভালো আছে ভাই।
আচ্ছা আব্বু খাও, খাও আব্বু, লও।
ভাই গেলাম তাই আমানু তোমার ওই চাষার দিকে খেয়াল রাখো, চাষাটা কি হয় আমি তোর জানি না, মামা এত খেয়াল রাখো।
মামা মামা
এখন মা বাইঙ্গে পড়ছে বুঝলো, তা আমি গেলাম।
হ্যাঁ জানতে আচ্ছা ঠিক আছে।
আব্বু সমস্যা নাই, মুই দুই।
আরে সুমাইয়া তুই কেমন হলি? এখন আমার গলায় দড়ি দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূপিষ্ঠ হয়েছিলি, সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম।
তুই যেদিন তোর মায়ের অস্তিত্ব ছেড়ে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছিলি মা, সেদিন আমার চোখ আর ঘুম দেখে মা
তোকে মা ডাকতে গিয়ে নিজের মা হারানোর ব্যথা ভুলেই গিয়েছিলাম। তোর মাকেও কোনোদিন মা ছাড়া অন্য নামে ডাকতে শুনিনি।
তোকে মা ডাকতে গিয়ে আমি নিজের আমার মা হারানো ব্যথাটাই ভুলে গিয়েছিলাম।
জানিস, বিদ্যালয়ে প্রথম যেদিন শিক্ষক তোর নাম জিজ্ঞেস করেছিল, তোকে মা বলে ডাকতে ডাকতে তোর নামটাও আমি ভুলে গেছিলাম। আমি তোর নাম না বলতে পারায় সবাই আমাকে নিয়ে হাসতেছিল।
তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তা বুঝতে পারিনি। ছেলেটা যেদিন বাহিরে ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিল তোর অপেক্ষায়, কখন তুই দরজা খুলে বাহিরে বের হয়ে আসবি, আমি তখন ভেতরে বসে আল্লাহর কাছে প্রার্থনা করছিলাম, আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না, সেই কথা ভাবছিলাম। তুই ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে তুই ছোট হয়ে যাবি, আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃজাতির কাছে কি করে মুখ দেখাবো। জানিস মা, তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মারে, প্রত্যেকটা বাবা জানে রক্তপানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে, তারপরও একটু পুণ্য তো থাকে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো মা, বাহিরটা শক্ত হলেও ভেতরটা খুব নরম থাকে। বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বোঝাতে পারে না, তবে অনেকটা ভালোবাসতে পারে। জানি মা, আমার লেখাগুলো পড়ে তোর অনেক খারাপ লাগবে। কি বলবো বল, তোরা তো যৌবনে পা রাখার পর নাক কান সব কিছু বিবেচনা করে প্রেম করিস, কিন্তু যেদিন তুই তোর মায়ের গর্ভে অবস্থান করেছিস সেদিন বুঝতে পারিনি তুই কালো নাকি ফর্সা হবি, নেংটা নাকি বোবা হবি। কোনো কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম, তাই এত কিছু লিখলাম। জানি না মা, তোদের সব সন্তানদের একটা প্রশ্ন, বাবারা কেন তাদের ভালো লাগাটাকে সহজে মেনে নিতে চায় না? উত্তরটা তোর ঘাড়ে তোরা থাকলো। তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজে উত্তরটা পেয়ে যাবি। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস, তখন ওই ছেলে সারা জীবনে কারো প্রয়োজন বোধ করিস না, কিন্তু একটা বাবা বোঝে তার জীবনের নিজের মেয়ে কতটা প্রয়োজন। বাবারা মেয়ে সন্তানের জন্মের পর চিন্তা করতে থাকে নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারবে তো, আর যৌবনে পা রাখার পর চিন্তা করে কোনো প্রতারণার ফাঁদে পড়ে পালিয়ে যাবে না তো। তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার একটি নজরদারি। যদি মন কাঁদে চলে যা আসিস, বুক পেতে দেব। হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরিনি, তবে পিঠে ধরা যন্ত্রণা সহ্য করতে পারছি না। ইতি তোর জন্মদাতা বাবা।
শেষ পর্যন্ত মামা আপনিও মরে ছাড়িয়ে গেলেন। আমি কারে লই বাঁচমু? আপনি কার লাগি আত্মহত্যা করলেন মামা? আমি ওই একটারও ছাড়বো না। তুমি যদি আমার মুখটা দেখতে হয় আমি আরে কোনো মতে মুখ দেখাবো না। মামা।
সব বাবা মাই চায় তার সন্তানরা ভালো থাকুক, কিন্তু কিছু কিছু ছেলে মেয়ের কারণে বাবাদের এই অবস্থা। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা।
হ্যাঁ, দেশটা কি কি আবার থামবে কি?
শোনো, তোমার ওই গল্প আমি ভুলে গেছি।
আসো যদি বাইরেই নাইতে ও দিতাম
আসেন।
কি বমুখী বউ নাকি এই এই রাখছে। হ্যাঁ।
Yeah.